পাতাগুলো এক মুঠো হবার নাই যে। এলে নরম পাতা, এলে ডাল ছাড়বা লাগবে নাই। সোডা দিলে গলি যাবে না। এ বন্ধু কই ডাকাছ রে বন্ধু? হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই লাইভে জয়েন হয়ে যান। ওই, ওইটাই বান্ধবী আর বন্ধু ফির কি? দে তো না বন্দুক ছিড়ি দে। হ্যাঁ, হ্যাঁ। মাসি, মাসি। না, খা। ভাত খানো।
এখন খাইছে।
উড়ি ফেলাছিস। নানি কাকান দিছু, নানি কাকান। পানি খা, লালি পানি খা। ঠান্ডা পানি লে। খাবে না?
আমরা তো গরম পানি খাই। মানে পানিত মোর সারাটা দিন মান যায় না হলে মুই হাফ কেজি পানি খাই। তাও মানে ভেজে না।
বস।
মানে মোর ভেজে না, তা শুকিয়ে নাকি পাতলা।
আমি খা। গরম আছে, গরম। এখন।
হাই, ওখানে খা।
এখানে মোর দিছে, মুখ দিছে, মুখ দিছে। মোর না, মোর দাও, মুই খাম না। বারুন দি খুবাই বারুন।
ও, লেখা আগত, ও, তোর বন্ধু হয়। অন্তর বন্ধু হয়। ভাত খাওয়া ডাকো তো।
এই, মুই খাসু যা। এই যে, এই যে। ওই খা, ওগুলা খার বসে গরম। ওগুলা গরম, ওগুলা গরম, ওগুলা খা। শোনো, এই দেখো, শোনো। বন্ধুদের বাড়িতে ভাত খাইছেন। তা আমাকে এইখান দাও, তা আমাকে এইখান দাও। তা আমাকে এইখান দাও।
দে, দে।
আর মোর মুই খাই হয়েছে। এগুলো খাবার নাই। সব খাবে না কিন্তু। পানি খাবো না, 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 পানি খাবো। বসে রয়েছে লেবু। মা, এলে বে মিষ্টি এখানে হয়ে বেলা যে মা।
তোর বাবা কাঁচা আম নিয়ে আনছে রে।
ওটা কি করবো শুলকা?
হ্যাঁ।
না, মিশিয়ে আনাই তো ভালো, সকালে কদুর কাটিবে তো শুলকা।
কাঁচা তেঁতুল আনছে।
মূলে বেগুন আনছে।
কাঁচা তেঁতুল আনছে। ইয়া করে নেবে। খাজার সময় আনে না, যখন গাছ থেকে মানুষ পাড়ি পাড়ি ইয়া করে।
শোলকান দিব নাপা শাক আর মূলের পাতা দিয়ে। এক মুঠ কচুর পাতা দেওয়া লাগবে, সজনার পাতা দিবার লাগবে। সেকে তাজ ভাইগা শোল আড়িটা মুই বাছনু মূলা শাকের আড়িটা। মোক কস কি জানিস? কস কি ওটা থোড়াই যদি না যায়, তোর ভাই আসি ধরে, তাহলে ওইটা কাল আন্দাজ যাইবে। ওর বাছি নিনু দাদিমার কাছ থেকে। বলছে শোলকান দিম মতে সজনা পাতা আনবার গেছে, নানি বাড়ি গেছে, ধরে আসবেলা। পরে যখন রেখা কাছে ধরো ভাবি শাকগুলো নেও।
রসুন মুই চাইছন, দুইটা ঠোসা ঠোসা রসুন দিছে। রসুন দিলে
কেন ওই তাজ সঙ্গে ঢোলা তো রসুন আনছে মেলা।
আর সেই রসুন তো দেখ কত করে মালদা মালদা রসুন।
আর কি কইছিস, রসুন নাই?
দেশে দুইটা ঠোসা ঠোসা দুইটা ঠোসা। এই, যাবা না।
তুই আমার খাবার দিছিস না, তা কি করবে? ওই জন্য হয়ে যাচ্ছে।
তুই তো দেওছিস নি খাবার।
ঠান্ডা দিন ইঙ্গে সকালের রোদ গিলা কি সুন্দর মিঠা লাগে নোয়া দেখতে। রোদত বসি আড্ডা দেওয়া।
মূলা বেগুন আনতে এসেছে, মূলা বেগুন এখন আনবো কম করে।
মিশে না আনদিস, আর অর্ধেক থুস, আমরা আর মূলা বেগুন ভাজি করি খামু। কি সুন্দর মুখ পুড়ে করি, ওইলে মোক ঝোল মোল থুয়ে কষাইলে খাওয়ার মনে হয় না।
সজনার পাতা।
হ্যাঁ।
না, মা।
মামি, এগুলো ভাজি করা গেলে দেখ। কি সুন্দর না দেখ।
আর দেখ, এখন খাও। নানি হো না।
আপনার আধার হলে ফির দেবে।
দেখাটাই মোর ভুল হয়েছে। চুপ করে ভাজি খাওয়ার লাগবে। দরদর দরদর করে যাওয়া আছে। থাক।
ফজরে উঠিয়ে দরদর করে বেড়ায় তো, এটাই না, ফজরে উঠিয়ে। ছোট ছেলে নয়। এই নাপা শাক, এই যে অন্যান্য জায়গার মানুষ চেনে না, নানি, আবাদ হয় না, খালি আমার রংপুরত আবাদ হয় এই নাপা শাকটা মা।
আলু ফেল দাও, তুই একটু পাত দিলে কিনে নিয়ে।
এলে অন্যান্য জায়গাত আবাদ হয় না। নাপা শাক চেনে না, কিসের এই নাপা? জ্বরের বড়ি নাপা <laughs> কয়।
বিলেই এসেছে, টপ করে খা যে বিলেই। টপ করে খা।
আল্লাহু। এ সময় সবাইকে জ্বর সর্দি ধরেছে, মানে ইরফানকার মুখ ঠেকাইল জ্বর সর্দি।
আমি খাইতে খাইতে পেটটা ছাড়ি যায়,
আরে আলসারে মুশফিকার মোহনা রে।
ক আয়। ক নাস্তা খায় যা। টাকা যদি দিবু এলা। দেখছিস তোর জন্য ধরে আলছে, তুই এখন রুটি দিবু? হ্যাঁ? ভাই একটা রুটি দিবু, হ্যাঁ। ওইলা খায়া কি মজা পান রে? একটা রুটি দে ভাইয়েক। ভাইয়েক একটা রুটি দাও। আব্বু। হ্যাঁ, একটা দাও, ওইটা দাও, ভাইয়েক দাও। ও ভাইয়া খাও। হ্যাঁ, খাও। আব্বু বাড়ি যা, খায়া পানি খায় এসো, যাও। এই যে পানি আছে রে, এডে রে। পানি আছে রে, এডে রে। হ্যাঁ, এডে খা। ওই তো বসো। কুটে বসবো তা তুলে নাই। এই, এই, দেখলু, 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 জানোয়ারের বাচ্চা। দে, দে, দে। মোক সমস্যা রাখো তো। মাটি থুয়ে দিস, পানির মগ নিয়ে আসে। তো খারাপ। ছেলেগুলো এত খারাপ দেখ। না, আব্বু নাও, দাঁড়াও। খাবা না? কেন? আচার খাচ্ছ এই জন্যে? পরেলা খাইও আচার, এটা আগে খাও। হ্যাঁ? এটা খাবা না? আমি খাই আব্বু। এই যে বাবা, আমি খাবো? হ্যাঁ? আমি খাই। খা।
হ্যাঁ, তো তুই এলে এখান দে, এখান দে।
খাবার না, না খায়, দিসনু।
খাবার না? কি করতে পেট ভরে গেছে। দেখানো নাম দিব তো যা। হ্যাঁ? তাই সকালে। ওটা ঠাকুমি ধরি আছে, ঠাকুর ধরি আছে।
ছেলেরা যেটা খাইবে, বায়না একবার ধরবে।
এই, তোর নানিক দিলে বড় আম্মা খাইবে, বড় আম্মা খাইবে, যা।
ক বম্মা জর্দা চাইলো। হ্যাঁ? এ, সাজু! না জর্দা দেস।
হাতত দে, হাতত।
হ্যাঁ? জর্দা নাই বলে?
আলুয়া দেস, আলুয়া।
আলুয়া দেস, আলুয়া। যা, যা, এই আন্টি যা।
দোকান কয়বার
মরি যাওছে, তা জর্দা আলুয়া পান খাওয়া ছাড়ে না। ভাত ছাড়ি দিস মা।
ভাত হয়েছে।
সকালবেলা পেট ঠান্ডা থাকলে সারাদিনের কম ফেলা আনতে শান্তি।
সেগুলো সাজন তো ব্যবসা না দিলে হলো।
দান কেন গিয়ে এতে দিকেন তা আনি না।
আর ইমার ঘিরে ফেলছে।
সেদলগুলো কি শুকাইছে ভালো করে?
মেলা শিখেছি।
ভর্তা ভর্তা করবে চাইতে চাইতে।
ভালো করে দেখা।
হ্যাঁ।
ভালো দেখা।
হ্যাঁ রে।
দেখা।
হ্যাঁ, শুকো শুকো। ওমরা এপাক দিয়ে সব কিছু নিয়ে যাইবে, আর তোমাকে একটা মুরগিও যাওয়ার দিবেন নাই। এরা হচ্ছে সেই মানুষ।
গেল গেছি না আমার রে।
হুম, খাও, ছোট করে দিস. মূলার পাতা, মূলা যেগুলা হয়েছে সেগুলোর পাতা। দুইটা নাপা শাকের আড়ি নিয়ে ধরে এসেছি। এখন ইভার মা কছে, এই শোলকান দিব, ইয়ার কথা শুনি মনে হয়েছে, দৌড় দৌড় যাই ফের ঘুড়ি দিয়ে আর একটা মূলা শাকের পাতা নিবি।
সকাল সকাল লাইভ। মুশফিকের বাপ।
চোখগুলো এলাই চোখে দেখো না। আবার বলি যে তো অল্প আছে রে।
ও তো চাবাও খাবার লাগবেন নাই।
কাইতেন সাতাও তো লাগছে, কাইতেন সাতাও।
নানি ধরে এসেছে।
খাবো কি জীবনে খেয়া কিনবো না। তো কামা কামড়া কিনবো তলতে তলতে কাছে।
জীবন বাঁচে না এর।
চেহারাত কিছু নেই, তার বলে খুব প্রেশার। আমার চা কোনো আমার বাড়ি যায় নাই। দাঁড়িয়ে। আমি মেলা।
যেঙ্গে বাতাস সেঙ্গে রইদ নয়। চেয়ারখান ভালো কিনা আগে বসলে নি। আগ পাকে পড়ি যাবো কিন্তু চেয়ারখান পাঁচ পাকাই দেখ। পাঁচ পাকে কিন্তু ওই যে পাছা যেঙ্গে ভাসে বসে সেঙ্গে হয়ে আছে। ভালো করে বসাই হইতে।
এ তুই না আলো বলি গেলি রে। দেওয়ানি। মোকো কাল কস কি দেওয়ানি, দেওয়ানি। দেওয়ানি। মুই দেওয়ানি না তো কাওয়ান।
ওই দেওয়ানি।
এই, আলো বলি যখন গেলু। টান কাটা, টান কাটা যে ভাই। রুটি তোর পেটত না যাবে রে।
আচার খাচ্ছে।
এই!
না চিল্লিস তুই।
এলে গরুক দেওয়া যাবে না বে। হ্যাঁ, বেশ।
পুকুরের পানি ধুল। ঠ্যাং কেন ডাং দিত।
কইলে মোটরসাইকেলের কাছে থাকিস না, মোটরসাইকেল গাত পড়বে মা। এই, বলে ভড়া দিবেন না বলে টিন তুলিয়ে। বাতাস, আইজ এত বাতাস উঠছে, বাপরে বাপ। টিন টিন ঘর বাড়ি সব উড়ি যাইছে বাতাসত। ইনকে বাতাস উঠছে কেনে? ঠান্ডার দিন ফির ইনকে বাতাস। সেই বাতাস দেখছি। ঘূর্ণিঝড় আইসা আছে নানি, ঘূর্ণিঝড়। মূলা শাকের বাচ্চা। জ্বালা পাত। তো ওটা তুই কি শাক বাছলু? ওই যেটা। গলি যাইবেলা সোড়াত।
শোলকা খা পাতে ধরি এসে আলাদা করে বান্ধি হাত করা।
কায় যায় তা বাজার?
মূলে বাইগন টুকরা টুকরা তেলালা গুজ দিয়ে আনদিলে খাওয়া।
টুকরা টুকরা তেলালা গোছ গোছ।
না রে মা। না, টুকরা টুকরা গোছ দিয়ে।
উড়ে তোর গোছ কাট তোর টুকরা টুকরা। এমনি পাইছে না কিন্তু টুকরা টুকরা।
কাল একবার সারাদিন মানে কান্দিছে, গুনগুনাইছে। পালসার হাট মোক গাড়ি নিয়ে দেস, পালসার হাট মোক গাড়ি নিয়ে দেস।
কেন পালসার গাড়ি কেনকে দেখিল?
কি জান? মা বেতন তুল কিনে মাঠে 1000 টাকা আর 2000 দিয়ে এখন গাড়ি আনি। এলাকা মা গাড়িগুলো নাই আর দোকানত।
গাড়ি কি করবো? সাইকেল নেবো এখন। ওই যে মহাবুরের বেটা চলে বেড়ে ধরবে দেখলি না সেদিন ছেলে।
গাড়িগুলো ইয়ের জন্য ভালো হইবে।
একদম বড় হয়নি এলা, 3 বছর বয়স হচ্ছে।
কি আর আছে, সাইকেল স্কুল দিবে?
মোর মাথাটা গরম করিস নে।
সাইকেল যখন বড় হইবে যখন আর
মাহফুজের বেটা সাইকেল চালাবে বলে দেখলি না রাস্তাত? দেখিস নাই?
এই সাইকেল থেকে রিস্কায় ভালো।
যখন আর না বড় হইবে, তখন এখন ওই দুখান চাকা খুলে দেবে। একসার বয়স আছে ওরে লাও। 6 মাস বয়স হয়ে একসা চড়ি বেড়াইবে।
আর পুকটি বিষবে না, পুকটি বিষাইবে।
একসা। হ্যাঁ, পুকটি বিষাইবে। আর চ্যাংরা ভাইসেলা সাইকেল চালাছে না।
কোরবানি বেটি কত বড়, তা রিস্কা চালাচ্ছে না।
ছোটতে আনছিল আর ওখান, সেইখানে আছে।
মোগলে, মুখগুলে।
কি বেজে তুই নেইস, তুই টাকা নষ্ট করার লোক আর কি। ফির যখন আর 2 বছর গেলে 5 বছর বয়স আছে না, তখন ফির সাইকেলের ধান্দা ধরবে।
ওখানে সাইকেল করে আসবে স্কুল।
যায় না, উয়া থেকে হিন্দুটারি থেকে চেংড়ি ছেলেগুলো ওখানে সাইকেলে চড়ে আসে।
তখন সাইকেলের ব্যবস্থা হবে। এখানকে একলা হজম করে দেবে।
চাইর সিঁড়ি হজম করবে ওখান। একলা হজম করবে না, চাইর সিঁড়ি হজম করবে।
চিনির টোপলাটা কোন হিসেবে বিলে নিয়ে খাইছি। এক পোয়া চিনি, বাপরে বাপ।
বিলে চিনি খাইবো না জানো। কি জান?
এক পোয়া কে একটা বিলের টোপলা
এই দেখছে, দেখে নাই, বুঝলি? পাউছে না।
কায় নিয়ে গেছে? কায় নিয়ে গেছে তা?
দোপা বিলে নিয়ে গেছে নাকি দেখ।
বিলেই নিয়ে গেছে, বিলে খায় না মিঠে।
সর্দি তো।
ধোয়ালা কষিবার দেখি আমি।
হয়ে গেল আমাদের শোলকা রান্না করার জন্য শাক।
এটা হলে গোবাগুলো খাবি তো একটা আছে এটা। কটা বাজে পাবি দেখো।
বর্তমান ঘড়ি দেখা যাবে না আমার এখানে। এই মোটরসাইকেল পরমেন রে। কি রোদ।